এটি একটি বর্ম হিসাবে কাজ করে, অর্থাৎ ঢাল হিসাবে কাজ করে। এই যে কোম্পানির এই Moats আছে সেটি তার ওই কোম্পানিটির একটি সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে, যা সহজে তার প্রতিযোগীরা ভেদ করতে পারে না। দ্বিতীয় কথা, এই Moats সহজে আরেকটা কোম্পানি কপি করতে পারে না। এটি এমন একটি সুবিধা যেটা রাতারাতি অন্য প্রতিদ্বন্দ্বী কোম্পানির পক্ষে কপি করা বা অনুসরণ করা কিন্তু সহজে সম্ভব হয় না। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই ভালো একটি শেয়ার খুঁজে বেড়ান। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে আমাকে কিছু ভালো শেয়ারের নাম বলেন যেগুলোতে আমি দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারি। কিন্তু কথা হচ্ছে, আমি যদি এভাবে প্রতিদিন আপনাকে ভালো শেয়ারের নাম না বলে আমি যদি আপনাকে এটা শিখিয়ে দিতে পারি যে কি করে আপনি একটি ভালো শেয়ার খুঁজে বের করবেন, একটি ভালো শেয়ারের লক্ষণ কি কি, তাহলে একদিন আপনি নিজেই একজনের স্বয়ংসম্পূর্ণ বিনিয়োগকারী হয়ে উঠবেন এবং আপনি সিদ্ধান্ত নিয়ে ভালো শেয়ার খুঁজে বের করতে পারবেন। দেখুন, আমার লক্ষ্য হচ্ছে আপনাদেরকে ইনভেস্টর হিসেবে তৈরি করা, ইনভেস্টমেন্ট শেখানো, যাতে আপনারা অন্যের কাছে হাত না পেতে একদিন নিজেরাই সফল বিনিয়োগকারী হয়ে উঠতে পারেন। প্রিয় দর্শক, একটি ভালো শেয়ারের অনেকগুলো লক্ষণ থাকে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যতম যে একটি লক্ষণ, সেই লক্ষণটি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আর সেই লক্ষণটি হলো Moats। কোনো শেয়ারের যদি এই মোটসটি থাকে তাহলে অবশ্যই সেই শেয়ারটিকে আপনি আপনার ওয়াচ লিস্টের 1 নাম্বারে রাখতে পারেন, অর্থাৎ অগ্রাধিকার দিয়ে সেই শেয়ারটিকে আপনি বিবেচনা করতে পারেন কেনার জন্য। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে সফল হতে গেলে আপনাকে অবশ্যই শেয়ার মার্কেটের A to Z basic সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা থাকতে হবে। শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে যদি আপনার ক্লিয়ার ধারণা না থাকে, আপনি কোনো মতেই শেয়ার মার্কেট থেকে সফল হবার আশা করতে পারেন না। যাদের শেয়ার মার্কেট সম্পর্কে বা শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে ক্লিয়ার ধারণা নেই কিংবা মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খায়, তাদের জন্য আমি একটি কোর্স নিয়ে এসেছি। কোর্সটি হলো share market basic course A to Z। এটুকু অন্তত বলতে পারি, এই কোর্সটি করার পর আপনি শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে একেবারে ক্লিয়ার একটি ধারণা পাবেন এবং এই কোর্সটি হলো একেবারে নতুনদের জন্য। এই কোর্সটির আমি দাম রেখেছি মাত্র 500 টাকা। আপনারা যারা কোর্সটি ক্রয় করতে আগ্রহী তারা আমার এই ভিডিওতে অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আপনি মেসেজ দেওয়ার পর আমি কোর্সটি ক্রয় করার পরবর্তী প্রক্রিয়া জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই Moats হলো একটি বিশেষ সুবিধা। আমি যদি শাব্দিক অর্থ করি, আপনারা যে দুর্গ চেনেন অনেকেই, সেই দুর্গের চারপাশে যে প্রাচীর থাকে বা বর্ম থাকে, প্রতিরক্ষা বুহ্য থাকে, তাকে ইংরেজিতে বলা হয় Moats। আমি একটু সহজ দুটো উদাহরণের মাধ্যমে আপনাদেরকে এই মোটসটি বোঝাবার চেষ্টা করব। ধরুন দুটো নৌকা, এই দুইটি নৌকা, প্রতিটি নৌকায় একজন করে মাঝি আছেন এবং এই একজন করে মাঝি নৌকোগুলো বাইছেন। দুটো নৌকা পাশাপাশি চলছে, কিন্তু দেখা গেল একটি নৌকার একটি বাড়তি সুবিধা আছে, সেটি হলো এই নৌকাটিতে 2 নাম্বার যে নৌকো আর 1 নাম্বার নৌকো, 1 নাম্বার নৌকো একজন মাঝি বাচ্ছে এবং 2 নাম্বার নৌকো একজন মাঝি চালাচ্ছে। সেক্ষেত্রে 2 নাম্বার নৌকার একটা বাড়তি সুবিধা আছে, সেটা হলো এই নৌকায় একটি পাল আছে। এই নৌকা 2 নাম্বার নৌকাটিতে একটি পাল খাটানো আছে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে এই দুটো নৌকার মাঝে কোন নৌকাটি আগে যাবে বা দ্রুত গতিতে তার গন্তব্যে পৌঁছাবে, আমি নিশ্চিত আপনারা জবাব দেবেন 2 নাম্বার নৌকাটি, কারণ এটির একটি পাল আছে। এই পালের বাড়তি সুবিধা নিয়ে সে প্রথম নৌকার চেয়ে দ্রুত গতিতে তার গন্তব্যে পৌঁছাবে বা এগিয়ে যাবে। এখন এই যে দ্বিতীয় নাম্বার নৌকাটির পাল আছে, এই পালটি হলো দ্বিতীয় নাম্বার নৌকার Moats বা বাড়তি সুবিধা, যা তাকে প্রথম নাম্বার বা 1 নাম্বার নৌকার চেয়ে এগিয়ে রেখেছে, দ্রুত গতি প্রদান করেছে। আমি বিষয়টিকে আরেকটি উদাহরণের মাধ্যমে আপনাদের সহজ করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন কেউ বিয়ের জন্য পাত্রী দেখতে গেল, এখন সে অনেকগুলো মেয়ে দেখলো, এর মধ্যে দেখা গেল একটি মেয়ের থুতনিতে তিল, একটি মেয়ের ঠোঁটে তিল, অন্য একটি মেয়ের হাসি সুন্দর, আরেকটি মেয়ের চোখ টানা টানা এবং ভাষা ভাষা দেখতে খুব সুন্দর, আরেকটির চুল সুন্দর। প্রিয় দর্শক, এই যে এক একটি মেয়ের আলাদা এক একটি গুণ আছে, কারো থুতনিতে তিল, কারো ঠোঁটে তিল, এগুলোই হলো ওই মেয়েগুলোর এক একজনের Moats বা বাড়তি সুবিধা, যা অন্য মেয়েদের নেই। আশা করি আমি Moats বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। প্রিয় দর্শক, এবার আমরা শেয়ার বাজারের বিভিন্ন কোম্পানির Moats নিয়ে আলোচনা করব, যাতে আপনারা বিষয়টিকে স্পষ্ট বা ক্লিয়ারভাবে ধরতে পারেন। ধরুন শেয়ার মার্কেটের আমি একটি কোম্পানির নাম যদি বলি লাফার্জ ও হোলসিম, LHB। তার আগে আমি বলে নেই, আমি যে শেয়ারগুলোর উদাহরণ দেব তা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আপনাদেরকে বোঝানোর জন্য। আমি আপনাদেরকে কোনো শেয়ার রিকমেন্ড করছি না। শেয়ার মার্কেট অলওয়েজ ঝুঁকিপূর্ণ, আপনি এখানে আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নিজে নেবেন এবং লাভ লসের সম্পূর্ণ দায় কিন্তু আপনার। যাই হোক, LHB Lafarge Holcim cement, এর একটি বাড়তি সুবিধা আছে, অর্থাৎ এর যে সিমেন্টের কাঁচামাল লাইমস্টোন, এই লাইমস্টোনের জন্য তার একটি নিজস্ব খনি আছে ভারতে, নিজস্ব একটি খনি আছে এবং সেখান থেকে সে এই যে কাঁচামাল লাইমস্টোন কিন্তু সে সহজেই সংগ্রহ করতে পারে। আর এই যে তার বাড়তি সুবিধা, এটাকেই বলা হয় Moats. অন্যান্য সিমেন্ট উৎপাদনকারী কোম্পানিগুলোর অনেকেরই এই সুবিধাটি নেই, ফলে তাদেরকে বাহির থেকে কাঁচামাল আমদানি করতে হয়। ফলে ডলারের দাম বেড়ে গেলে কিংবা কাঁচামালের দাম কোনো ক্রমে বাড়লে তাদের উৎপাদনের যে মূল্য, সে মূল্যের উপর সেটা প্রভাব বিস্তার করে। এক্ষেত্রে এলএইচবির একটি বাড়তি সুবিধা হলো এই লাইমস্টোন বা তার সিমেন্ট তৈরির কাঁচামালের যে খনি, সেটি তাদের নিজেদেরই আছে, আর এটিকেই বলা হয় এলএইচবির Moats. এবার যদি আমি বলি BATBC, ব্রিটিশ আমেরিকান টোবাকো, তাদের কি কি Moats আছে দেখুন। তাদের প্রথম যে Moats সেটি হচ্ছে ব্র্যান্ড Moats। অর্থাৎ দশকের পর দশক ধরে বাংলাদেশে ধূমপায়ীদের কাছে বা তামাক সেক্টরে বিএটিবিসি একটি ব্র্যান্ড তৈরি করেছে। তাদের গোল্ড লিফ এবং ব্যানসন সিগারেটের সামনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এরকম কিন্তু সহজে কাউকে চোখে পড়ে না। সুতরাং এই যে তারা একটি ব্র্যান্ড তৈরি করেছে, এটা টোবাকো সেক্টরের অন্যান্য প্রতিযোগীদের থেকে তাকে বা এই কোম্পানিটিকে আলাদা করে রাখছে। তাছাড়াও এই কোম্পানির আরেকটি Moats আছে, সেটি হচ্ছে হ্যাবিট ফর্মিং। দেখুন, ধূমপান একটি হ্যাবিট বা অভ্যাস। এই অভ্যাসটি ধূমপায়ীদের মধ্যে বিএটিবিসি তৈরি করতে পেরেছে। সুতরাং যারা ধূমপান করে বা যারা ব্যানসন সিগারেট খায়, আপনি হঠাৎ করে তাদেরকে অন্য একটি সিগারেট এনে দিলে তারা কিন্তু সে সিগারেটটি সহজে গ্রহণ করবেন না। এটাকে বলা হয় হ্যাবিট ফর্মিং। এটি বিএটিবিসির একটি Moats। তাছাড়াও বিএটিবিসির আরেকটি Moats হচ্ছে স্ট্রং নেটওয়ার্ক, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। এটিও বিএটিবিসির একটি, তাদের যে ডিস্ট্রিবিউট করে তারা দেশব্যাপী মাল, এটা খুবই শক্তিশালী একটি নেটওয়ার্ক আছে তাদের। সুতরাং এগুলো হলো বিএটিবিসির Moats। আমরা যদি ইউনিলিভার বাংলাদেশের কথা ধরি, ইউনিলিভার বিডি বাংলাদেশের কথা ধরি, তাহলে তার কি কি Moats আছে? তার একটি Moats হলো ব্র্যান্ড Moats এবং আরেকটি হলো ট্রাস্ট Moats। দেখুন, ইউনিলিভার বাংলাদেশের অনেক পণ্য আছে। আমি যদি উদাহরণ হিসেবে আপনাকে বলি লাক্সের কথা বলি, কিংবা লাইফ বয়ের কথা বলি, কিংবা রিন পাউডারের কথা বলি। দেখুন, দশকের পর দশক ধরে এগুলো কিন্তু একটি ব্র্যান্ড হয়ে উঠেছে বাংলাদেশে এবং ক্রেতাদের মাঝে বা ভোক্তাদের মাঝে একটি আস্থা বা ট্রাস্ট তৈরি করেছে। এটি হলো ইউনিলিভার বাংলাদেশের ব্র্যান্ড এবং ট্রাস্ট Moats, যেটি তাকে তার প্রতিদ্বন্দ্বীদের চেয়ে আলাদা করে রেখেছে। কারণ এই যে ব্র্যান্ড এবং ট্রাস্ট, তার প্রতিদ্বন্দ্বীরা চাইলেও রাতারাতি এটিকে দখল করতে পারবে না, আর এটি ইউনিলিভারকে একটি বাড়তি সুবিধা দিচ্ছে। এটি হলো ইউনিলিভার বিডির একটি Moats। এবারে আমি যদি ওয়ালটন হাইটেক লিমিটেডের কথা বলি, ওয়ালটন হাইটেক লিমিটেডের কথা বলি, তার একটি Moats আছে, সেটি হলো manufacturing moats, manufacturing and cost moats. দেখুন, ওয়ালটন হলো বাংলাদেশে এমন একটি ইলেকট্রনিক কোম্পানি যেটি তার অধিকাংশ পণ্য বাংলাদেশের অভ্যন্তরে অ্যাসেম্বল করে কিংবা কিছু কিছু তৈরি করে। এই যে অ্যাসেম্বল করে বাংলাদেশের ভিতরে এবং কিছু কিছু তৈরি করে, যার ফলে তাদেরকে কিন্তু সব ধরনের কাঁচামাল আমদানির যে উচ্চ শুল্ক, এটা তাদেরকে প্রদান করতে হয় না। যার কারণে দেখা যায় ওয়ালটনের পণ্য তার পাশাপাশি যা কাছাকাছি যে প্রতিযোগীদের পণ্যের দাম তার চেয়ে কিছুটা কম রাখা সম্ভব হয়ে থাকে। আর এই ম্যানুফ্যাকচারিং এবং ব্র্যান্ড যে কস্ট Moats, এটি হলো ওয়ালটন হাইটেক লিমিটেডের একটি Moats, যা তাকে তার প্রতিযোগীদের থেকে ব্যবসায় অনেকটাই এগিয়ে রাখছে। এবার আমি যদি একটু ভারতের উদাহরণ দিই, ভারতের যে এশিয়ান পেইন্টস, এই এশিয়ান পেইন্টসের কিছু Moats আছে, সেটি হচ্ছে ব্র্যান্ড Moats এবং স্ট্রং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। দেখুন, দশকের পর দশক ধরে এই এশিয়ান পেইন্টস কিন্তু ভারতের বাজারে একটি ব্র্যান্ড হয়ে উঠেছে। সহজে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী এসে এই ব্র্যান্ডটির জায়গা দখল করা কিন্তু অনেকটাই কঠিন। তাছাড়া সারা দেশে কিন্তু তাদের 70,000-এর বেশি স্ট্রং ডেলিভারি ডিলার আছে। এই যে স্ট্রং ডেলিভারি নেটওয়ার্ক বা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, এটি হলো এশিয়ান পেইন্টসের Moats. এছাড়াও আমি যদি ভারতের টাইটানের কথা বলি, টাইটান এর একটি হচ্ছে ব্র্যান্ড Moats এবং ট্রাস্ট Moats. আপনি যদি গোল্ড এবং জুয়েলারির ব্যবসার কথা বলেন তাহলে ভারতে টাইটান একটি ব্র্যান্ড। দশকের পর দশক ধরে তারা এই জায়গাটি, এই যে ব্র্যান্ড বা বিশ্বস্ততার একটি জায়গা, সেটি তারা দখল করে আছে। তার প্রতিযোগী চাইলেই রাতারাতি এই জায়গাটি দখল করতে পারবে না। সুতরাং এই যে ট্রাস্ট এবং ব্র্যান্ড, এটি হলো টাইটানের একটি Moats. আমি যদি ভারতের নেসলে ইন্ডিয়ার কথা ধরি, নেসলে ইন্ডিয়া, দেখুন এর Moats হলো একটি স্ট্রং ব্র্যান্ড এবং ট্রাস্ট Moats. যেমন এর পণ্য আপনি যদি ম্যাগির কথা বলেন, এই ম্যাগি এবং নেসক্যাফে, এগুলো কিন্তু ব্র্যান্ড। দেখুন, ক্রেতারা কিন্তু ব্র্যান্ড দেখে পণ্য ক্রয় করে। এতটাই আস্থা এবং বিশ্বাস এই পণ্যগুলো অর্জন করেছে যে শুধুমাত্র নাম দেখেই কিন্তু এই পণ্যগুলো তারা ক্রয় করে। অনেক পণ্যই কিন্তু তাদের সাথে প্রতিযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু কোনো পণ্যই টিকতে পারেনি। কারণ হলো এটা হলো নেসলে ইন্ডিয়ার একটি ব্র্যান্ড পাওয়ার এবং ট্রাস্টের জায়গা। প্রিয় দর্শক, আশা করি আপনারা এবার Moats বিষয়ে ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। এবারে কথা হচ্ছে Moats নিয়ে যে এত আলোচনা করলাম, Moats কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, মোটসের প্রধান কাজ হচ্ছে এটি একটি বর্ম হিসাবে কাজ করে, অর্থাৎ ঢাল হিসাবে কাজ করে। এই যে কোম্পানির এই Moats আছে সেটি তার ওই কোম্পানিটির একটি সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে, যা সহজে তার প্রতিযোগীরা ভেদ করতে পারে না। দ্বিতীয় কথা, এই Moats সহজে আরেকটা কোম্পানি কপি করতে পারে না। এটি এমন একটি সুবিধা যেটা রাতারাতি অন্য প্রতিদ্বন্দ্বী কোম্পানির পক্ষে কপি করা বা অনুসরণ করা কিন্তু সহজে সম্ভব হয় না। ফলে কি হয়, এই সুবিধার কারণে কিন্তু কোম্পানিটি, যে কোম্পানিটির Moats আছে সেটি প্রতিযোগীর চেয়ে এগিয়ে থাকে। তার যে কন্টেস্টার আছে, অর্থাৎ প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী যারা আছে ব্যবসায়, তাদের চেয়ে কিন্তু এই Moats ওই ব্যবসাটিকে এগিয়ে রাখে। ফলে কি হয়, ব্যবসায় এগিয়ে থাকা বা বাড়তি সুবিধা পাওয়ার কারণে এই ব্যবসাগুলোর গ্রোথ কিন্তু তার প্রতিদ্বন্দ্বীদের চেয়ে বেশি হয়। আর এই কারণেই হচ্ছে Moats অনেকটাই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি যদি ভালো শেয়ার খুঁজে থাকেন তাহলে ভালো শেয়ারের অবশ্যই একটি লক্ষণ দেখবেন যে ওই ব্যবসাটির কোনো Moats আছে কি না। কথা হচ্ছে Moats না থাকলেই যে সেই শেয়ারটি খারাপ, আমি কিন্তু সেটি বলছি না। যদি Moats থাকে তাহলে সেটি হবে ওই শেয়ারটির জন্য সোনায় সোহাগা। আপনাকে ভবিষ্যতে যে এই শেয়ারটি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনি যে এটিকে সিলেক্ট করবেন সেক্ষেত্রে Moats সবার আগে অগ্রাধিকার পাওয়া উচিত বলে আমার মনে হয়। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওর তথ্যগুলো আপনাদের উপকারে লেগেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে মোটিভেট করে এরকম গবেষণাধর্মী ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ।